বন্ধুরা, আমরা শুরু করছি গ্রুপ স্টাডির গ্রুপ ডিসকাস জিকে। তো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আর প্র্যাকটিস সেট থেকে তোলা জিকে নিয়ে ডিসকাস করছি। বিশেষ করে এই জিকেগুলি রাজ্যের পরীক্ষাগুলি, বিশেষ করে যে পুলিশের আছে, food SI, পিএসসি ক্লার্কশিপ, ঠিক আছে, তারপর এসএসসি জিডির প্রশ্নপত্র, এই ধরনের প্রশ্ন এসে থাকে। তো প্রথম যে প্রশ্নটা আছে, প্রথম প্রশ্ন হচ্ছে করবেট ন্যাশনাল পার্ক কোন নদীর তীরে অবস্থিত? করবেট ন্যাশনাল পার্ক বলো। করবেট ন্যাশনাল, আচ্ছা অপশন বলছি, রামগঙ্গা, সারদা আর হচ্ছে আলকানন্দা। বলো।
রামগঙ্গা।
রাইট। এটা কোথায় অবস্থিত?
উত্তরাখণ্ডে।
উত্তরাখণ্ড।
উত্তরাখণ্ডে, ঠিক আছে। বাদল স্তম্ভ লিপি কোন রাজার, মানে বাদল যে একটা স্তম্ভ লিপি আছে, এই লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? মানে লিপি মুদ্রা থেকে অনেক রাজার রাজত্ব সম্বন্ধে অনেক জানা যায়, ঠিক আছে। তো এখানে বাদল স্তম্ভ বলেছে, এখানে কোন রাজা? যেমন ধর্মপাল, দেবপাল, গোপাল।
দেব দেবপাল।
দেবপাল।
এইখানে যে মানে রাজাদের অপশনগুলো আছে সবগুলো পাল বংশের রাজা। ধর্মপাল পাল বংশের শ্রেষ্ঠ রাজা, দেবপাল ধর্মপালের পুত্র। আচ্ছা, দেবপাল সম্বন্ধেই জানা যায়, ঠিক বলেছে। কারগ্রাম নৃত্যটি, নৃত্য থেকেও প্রশ্ন আসে, ঠিক আছে। যে এখানে যে নৃত্যটার কথা বলছি এই নৃত্য থেকে এক্সামে আসবে এমন কোনো কথা নেই, তবে আসতেও পারে, ঠিক আছে। জিকে এইভাবে তো কমন হয় না, তবে এই রিলেটিভ জিকে চলে আসে, ঠিক আছে। আর হয়তো আবার চলে আসতে পারে, যেমন কারগ্রাম নৃত্যটি কোন রাজ্যের নৃত্য? তামিলনাড়ু, অবশ্যই তামিলনাড়ু।
তামিলনাড়ু।
তামিলনাড়ুর সঙ্গে শ্রীলঙ্কার বর্ডার আছে, ঠিক আছে। আচ্ছা, দক্ষিণ ভারতের মধ্যে পড়েছে তামিলনাড়ু। বার্ডি ইগল, বার্ডি ইগল শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? দাবা, পোলো, গলফ।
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 গলফ খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে। আচ্ছা, জালিকাট্টু, এই যে কাট্টু নামগুলো থাকলেই ভাবতে হবে
তামিলনাড়ু।
তামিলনাড়ু।
তামিলনাড়ু, ঠিক আছে।
হ্যাঁ,
মানে ভাষার সঙ্গে অনেকটা সামঞ্জস্য, তামিল ভাষা। জালিকাট্টু শব্দটাই তামিল শব্দ, ঠিক আছে। তো জালিকাট্টু কোন রাজ্যের জনপ্রিয় খেলা? এটা তামিলনাড়ু হবে।
তামিলনাড়ু।
আচ্ছা আচ্ছা, রঞ্জি ট্রফিটা কোন খেলার সঙ্গে যুক্ত? রঞ্জি ট্রফি ক্রিকেট, ঠিক বলেছ।
ক্রিকেট।
প্রিন্স অফ পিলগ্রিম কাকে বলা হয়? এটা মানে পর্যটকদের বলা হয়, মানে এটা একটা পর্যটকের মানে টাইটেল, ঠিক আছে। Prince of pilgrim, prince of pilgrim এটা ফাহেন, হিয়েনসাং, মেগাসানিস কাকে বলা হয়? এটা হিয়েনসাংকে বলা হয়, ঠিক আছে। হিয়েনসাং হর্ষবর্ধনের সময় ভারতবর্ষে এসেছিলেন, ঠিক আছে। হর্ষবর্ধনের সময় তখন নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিলেন শীলভদ্র, ঠিক আছে। আর হর্ষবর্ধন ছিলেন পুষ্যভূতি বংশের শাসক, ঠিক আছে। হর্ষবর্ধন, দ্বিতীয় পুলকেশী, শশাঙ্ক এরা সমসাময়িক। হর্ষবর্ধনের মৃত্যু হয় 637 খ্রিস্টাব্দে, ঠিক আছে। আচ্ছা, শশাঙ্ক আমরা জানি যে বাংলার সার্বভৌম শাসক বলা হয় শশাঙ্ককে, ঠিক আছে? তো শশাঙ্কের রাজধানী কোথায় ছিল?
কর্ণ সুবর্ণ।
কর্ণসুবর্ণ বা কানসোনা, ঠিক আছে?
কানসোনা।
আচ্ছা, এই শশাঙ্ককে বলা হয় গৌড়ের শাসক। এই বাংলার আগের পুরানো নাম হচ্ছে গৌড়, ঠিক আছে?
হুম।
যেমন কামরূপ আসামের নাম, ঠিক আছে? কলিঙ্গ উড়িষ্যার নাম, মগধ হচ্ছে বিহারের নাম, ঠিক আছে? আচ্ছা, পাটলিপুত্র পাটনার নাম, এই নাম থেকেও আসে নাম। ইন্দ্রপ্রস্থ যেমন দিল্লির নাম। আচ্ছা, দক্ষিণাপথপতি অপ্রতিহত চক্র কোন রাজার উপাধি? প্রথম সাতকর্ণী, প্রথম গৌতমীপুত্র সাতকর্ণী, এটা প্রথম সাতকর্ণী হবে, হ্যাঁ, সাতকর্ণী বংশের শাসক প্রথম সাতকর্ণী, ঠিক আছে? আর সাতকর্ণী বংশের তোমার শ্রেষ্ঠ শাসক বলা হয় গৌতমীপুত্র সাতকর্ণীকে।
গৌতমপুর সাতকর্ণী।
গুপ্ত বংশের শেষ রাজার নাম কি? আমরা জানি গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত, ঠিক আছে?
হুম।
আনুমানিক 320 খ্রিস্টাব্দের সময় গুপ্ত বংশ প্রতিষ্ঠিত হয়েছে। তো শ্রীগুপ্ত আর গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক ধরা হয় সমুদ্রগুপ্ত,
সমুদ্রগুপ্তকে।
সমুদ্রগুপ্ত।
হ্যাঁ, ঠিক আছে? তো এখানে যে প্রশ্নটা আছে, গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক কে? এখানে দ্বিতীয় হ্যাঁ, জীবিত গুপ্ত,
শেষ রাজা, জীবিত জীবিত
জীবিত গুপ্ত।
দ্বিতীয় জীবিত গুপ্ত হচ্ছে গুপ্ত বংশের শেষ রাজা, শেষ, ঠিক আছে?
শেষ রাজা।
আচ্ছা, ইন্ডিয়া হাউস, ঠিক আছে? যদি পরীক্ষায় আসে যে ইন্ডিয়া হাউস কে প্রতিষ্ঠা করেছেন, এটা অ্যান্সার হবে শ্যামজি কৃষ্ণবর্ম, ঠিক আছে? শ্যামজি কৃষ্ণবর্ম। আচ্ছা, দ্বৈত শাসন ব্যবস্থা, দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেছেন?
Robert Clive.
Robert Clive, সঠিক অ্যান্সার দিয়েছে রবার্ট ক্লাইভ। দ্বৈত শাসন ব্যবস্থা মানে ভারতের যে শাসন, যে বাংলার যে ক্ষমতা, সেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে আর কিছুটা মানে সরকারের হাতে থাকবে, আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে কিছু থাকবে, মানে নবাবের হাতে থাকবে আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। এটাকে বলা হয় দ্বৈত শাসন ব্যবস্থা। যদিও তোমার ওয়ারেন হেস্টিংস 1772 খ্রিস্টাব্দে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে দিয়েছিলেন, ঠিক আছে? দ্বৈত শাসন ব্যবস্থা শেষ হয়েছিল লর্ড ওয়ারেন হেস্টিংস ওর হাত ধরে 1772 খ্রিস্টাব্দে। আর ওয়ারেন হেস্টিংসের কৃতিত্ব হচ্ছে ওয়ারেন হেস্টিংস 1 সাল আর 5 সালা বন্দোবস্ত চালু করে গেছিলেন, ঠিক আছে? মানে গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস 1 সালা আর 5 সালা, মানে রবার্ট ক্লাইভের পরেই ওয়ারেন হেস্টিংস গভর্নর জেনারেল হন, ঠিক আছে?
হুম।
আর ওয়ারেন হেস্টিংসের পরে লর্ড কর্নওয়ালিস তিনি গভর্নর জেনারেল হয়েছিলেন। তিনি তোমার চিরস্থায়ী বন্দোবস্ত বা 10 সালে বন্দোবস্ত প্রবর্তন করে গেছেন।
সূর্যাস্ত আইন।
সূর্যাস্ত আইন, ওইটাই মানে হ্যাঁ, ওটা হচ্ছে তোমার 1793 খ্রিস্টাব্দ।
চিরস্থায়ী বন্দোবস্ত। 93 সালে।
আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে 1947 সালে। স্বাধীনতার আগ মানে অনেক পরে বেশ কিছু রাজ্য ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল, যেমন হায়দ্রাবাদ ছিল তার মধ্যে, ঠিক আছে? কাশ্মীর নিয়ে দ্বন্দ্ব হয়েছিল, ঠিক আছে? তারপরে আমাদের বাংলারও বেশ কিছু রাজ্য জেলা, ঠিক আছে? আর তোমার এখানে বলছে যেমন পন্ডিচেরি, পন্ডিচেরি যে রাজ্যটি ছিল, মানে কেন্দ্রশাসিত অঞ্চল যদিও, এটা কোন সালে ভারতের সঙ্গে যোগদান করে? 1948, 56, 62 আর 63।
62।
62-তে।
আচ্ছা, ঠিক বলেছ। আচ্ছা, এইখানে যে পন্ডিচেরির কথা বললাম, এই পন্ডিচেরি কিন্তু পর্তুগিজদের মানে উপনিবেশ ছিল। ভারতবর্ষে প্রথম কিন্তু উপনিবেশ ইংরেজরা করতে আসেনি, প্রথম এসেছিল ব্যবসা বাণিজ্য করতে পর্তুগিজরা, ঠিক আছে। তারপরে ফরাসিরা এসেছিলো, ইংরেজরা এসেছিলো, ঠিক আছে। তবে ইংরেজরা বেশি প্রাধান্য সৃষ্টি করে নবাবের এখান থেকে, ঠিক আছে, সিরাজদৌল্লাকে হত্যা করার পর। আর তোমার হুগলির এইদিকে ফরাসিদের উপনিবেশ ঘাঁটি ছিল, যেমন চন্দননগর ওখানে। আর তোমার এই পন্ডিচেরিতে ছিল তোমার পর্তুগিজদের উপনিবেশ ঘাঁটি। আচ্ছা, বেশ কিছু আমাদের মানে কি বলবো রাজ্য বা রাজ্যের রাজধানী নাম চেঞ্জ হয়ে গেছে। যেমন আগে কলকাতা নাম ছিল ক্যালকাটা, আমরা যে KOLKTA বানানটা লিখি, ওই বানানটা কিন্তু আগে ওটা ছিল না, CALCUTTA এরকম বানান ছিল।
হুম। সিও তো CUTTA, হ্যাঁ।
তা সেই মানে ক্যালকাটা থেকে কলকাতা হয়ে গেছে, সেটা কত সালে? 1900,
2001 সালে।
2001 সালে।
2001 সালে।
ঠিক বলেছ, 2001 সালে হয়ে গেছে। বেশ কিছু রাজ্যের নাম চেঞ্জ হয়েছে, যেমন বোম্বে নামটা বর্তমানে আর বোম্বে বলে কোনো শহর নেই, মুম্বাই আছে।
মুম্বাই।
এটা 1995 সালে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, 1995 সালে। যেটা মাদ্রাজ নাম ছিল দক্ষিণ ভারতে, যেটা তোমার তামিলনাড়ুর রাজধানী, তাই তো, চেন্নাই, যেটা বর্তমান নাম হয়েছে চেন্নাই, এটা 1996 সালে, ঠিক আছে, 1996 সালে মানে ওই মাদ্রাজ নামটি চেন্নাই নাম হয়ে গেছে।
চেন্নাই। হুম।
চেন্নাই নাম করবে।
হ্যাঁ, আর ওই তোমার বোম্বেটা 1995 সালে মুম্বাই হয়ে গেছে, ঠিক আছে। আর ব্যাঙ্গালোরটা হয়ে গেছে বেঙ্গালুরু, হ্যাঁ, এটা হয়েছে 2004 সালে, ঠিক আছে, 2004 সালে ব্যাঙ্গালোরটা বেঙ্গালুরু হয়েছে, এ হচ্ছে নাম চেঞ্জ।
বেঙ্গালুরু।
আচ্ছা, নিম্নলিখিত কোন রাজ্যের তপশিলি জাতি, সরি তপশিলি জাতি নয়, তপশিলি উপজাতি মানে সব থেকে বেশি আছে, এটা হচ্ছে নাগাল্যান্ড, মিজোরাম।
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 মিজোরাম, ঠিক বলেছ। মিজোরামে কিন্তু শতকরা যদি পার্সেন্টেজ করা হয়, মানে তোমার এইখানে বনভূমির পরিমাণও বেশি, ঠিক আছে।
বেশি, হ্যাঁ।
মানে মিজোরাম এমন একটা রাজ্য যে রাজ্যে তোমার শতকরা বনভূমির পরিমাণ বেশি, আবার তোমার এখানে কি বললাম যে তোমার উপজাতির সংখ্যাও বেশি আছে, ঠিক আছে।
উপজাতি।
মিজোরামের তপশিলি উপজাতির সর্বাধিক 94.5%, ঠিক আছে। বলছে বাংলাদেশ, আমরা জানি বাংলাদেশ 1971 সালে স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়, ঠিক আছে। প্রথমে বাংলাদেশের নাম মানে 1947 সালে এটা পূর্ব পাকিস্তান নাম ছিল, পাকিস্তানের ভাগ হয়ে গেছিলো, তারপর এই বাংলাদেশ 1971 সালে স্বাধীন বাংলাদেশ পরিণত হয়, ঠিক আছে।
পূর্ব পাকিস্তান।
বাংলাদেশ এমন একটা দেশ যে দেশ প্রথম ভাষার জন্য তারা আন্দোলন করেছে, ঠিক আছে। আচ্ছা, তো এই বাংলাদেশের সঙ্গে ভারতের সীমানা সব থেকে বেশি, ঠিক আছে, সব থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের সীমানা বেশি।
496।
তারপরে তোমার পাকিস্তান, চীন এসব আছে, মানে সবথেকে কম আছে আফগানিস্তানের সঙ্গে। তো এখানে যে প্রশ্নটা বলছে যে বাংলাদেশের সঙ্গে ভারতের কতগুলি রাজ্যের সীমানা আছে? এখানে পাঁচটি, চারটি, পাঁচটি আছে।
পাঁচটি। পাঁচটি।
পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা আর মিজোরাম।
মিজোরাম।
পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের যে সীমারেখা সেটা হচ্ছে তোমার 2272 কিমি।
3 বিঘা করিডর,
হ্যাঁ, ওটা হচ্ছে বর্ডার লাইন।
Border line.
Border লাইনটার নাম হচ্ছে 3 বিঘা করিডর, যেটা তোমার কোচবিহারের ওখানে আছে, তাই তো?
3 বিঘা করিডর। হুম হুম।
আচ্ছা, মহাদেব পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আচ্ছা, মহাদেব পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অমরকণ্টক, পাঁচমারি, ধূপগড় আর হচ্ছে তোমার গুরুশিখর। এটা অ্যান্সার হবে পাঁচমারি, ঠিক আছে, পাঁচমারি।
পাঁচ মানে।
বেশ কিছু পর্বত আছে যাদের সর্বোচ্চ শৃঙ্গ আছে, যেমন মহাদেব পর্বত, মহাকাল, তার সাতপুরা, আরাবলি, ঠিক আছে। মহাদেব পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে পাঁচমারি। আর তোমার হচ্ছে মহাকাল, মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে অমরকণ্টক, ঠিক আছে। যেখান থেকে নর্মদা নদী উৎপত্তি হয়েছে, অমরকণ্টক, মধ্যপ্রদেশে পড়ছে এটা। সাতপুরা, এটা ধূপগড়, ঠিক আছে।
ধূপগড়।
পরীক্ষায় কিন্তু এগুলো আসে যে কোন পর্বতের কী সর্বোচ্চ শৃঙ্গ, সাতপুরার নাম দিয়ে দিল, এটা পর্বত শৃঙ্গ ধূপগড়। আর হচ্ছে আরাবল্লীর হচ্ছে গুরুশিখর।
গুরুশিখর। এসআই তো এসেছিল গুরুশিখর।
হ্যাঁ হ্যাঁ, আরাবল্লীটা তোমার মনে হয় রাজস্থানে পড়ছে, আরাবল্লী, হ্যাঁ রাজস্থানে পড়ছে, হ্যাঁ আরাবল্লী ভঙ্গিল পর্বত, ঠিক বলেছে।
ভঙ্গিল পর্বত।
আর এই সাতপুরা হচ্ছে স্তূপ পর্বত, ঠিক আছে। তাহলে বন্ধুরা আমরা বেশ কিছু ছোট্ট করে video করি, বেশ কিছু জিকে ডিসকাস করলাম, এগুলি কম্পিটিটিভ এক্সামে আসার মতো জিকে। তো আমাদের video গুলি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আমরা নিজেরাই বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি, এই ধরনের প্রশ্নগুলোই পরীক্ষায় এসে থাকে, ঠিক আছে। তো যেনারা এই ধরনের প্রিপারেশন নিচ্ছেন তেনাদের এই video গুলি দেখলে হয়তো উপকারে আসবে। তো সকলকে ধন্যবাদ আমাদের video টি দেখার জন্য।